যদি আমার নীড়ে আসতে হয়, তবে অতীতের সব জমে যাওয়া জীবাশ্মকে একেবারে পুড়িয়ে দিয়ে এসো। আমার, শুধু আমারই ভালোবাসা হয়ে এসো। আর যদি আমার কাছে এসে অন্য কারোর ছোঁয়া খুব মনে পড়ে, তবে বরং আমি এক সমুদ্রে একাকিত্ব নিয়ে একলাই বাঁচব, কিন্তু তোমার বুকে অন্য কারোর ধ্বনি শুনতে পারবো না। আর পারবো না, জানো তো, আর পারবো না মেনে নিতে জীবনের হিসেবের খাতাটা আদরের থেকে অবহেলার গল্পে বেশি ভরে থাকা। প্রাপ্তির থেকে দীর্ঘ নিঃশ্বাসের হিসেবটা বড় হয়ে গেল, বা আমার অজান্তে কখন অন্য কেউ তোমার হৃদয় জুড়ে রয়ে গেল, এটা মানা আর সম্ভব নয়। দিনের আলোয় জমতে থাকা অভিমান যদি দিন শেষে রাতের স্নিগ্ধতায় না গলে গেল, তবে কিসের ভালোবাসা? তোমার জন্য এক শতাব্দী অপেক্ষা করব, এক শতাব্দী। কিন্তু যদি ফিরে আসো, যদি আসো, শুধু আমারই হয়ে এসো। বর্ষশেষের এক পুরনো স্মৃতি জ্বালিয়ে দিয়ে এসো। যদি ভাবো আমার হয়েও তার কথা ভাববে, তবে সব কিছু নিয়ে বরং এক আকাশে উড়ে যাও, তার আকাশে উড়ে যাও। কিন্তু বইয়ের ভাঁজে জমিয়ে রাখা পুরনো প্রেম আর শুকনো গোলাপের স্মৃতি নিয়ে বাঁচাটা খুব কষ্টকর। হাসির পরে তো আর কাঁদতে পারবো না, জানো তো, পারবো না সুখের হাটে গিয়ে দুঃখ কিনতে। এর চেয়ে বরং বাস্তবের মাটিতে মুখ গুজে কাঁদবো, কিন্তু কোনো কাঁদ আর চাইবো না। যাকে ভালোবাসবে এক আকাশ জুড়ে তাকেই ভালোবেসো। আমি না হয় হারিয়ে যাব মিথ্যে অজুহাতে, সারাদিন ব্যস্ততার অজুহাতে অবহেলা সহ্য করে নেব, কিন্তু সেখানে যদি অন্য কেউ বিচরণ করে, তবে যেন একদিন না একদিন ফিরতে হবে এই শ্বেত ভালোবাসায়। গোলাপ, গোলাপ তোমায় সুবাস দেয়, কত সুন্দর সে, কিন্তু শ্বেতপদ্ম, তার কাছে তো সব মলিনতা মুছে যায়, তার কাছে সব মলিনতা মুছে যায় তার স্নিগ্ধতায়। উগ্র নয়, জ্বলজ্বল করে তার শুভ্রতা। আমি বাবা কান্নাকে সঙ্গী করে ছায়া পথে হাঁটতে পারবো না, আর পারবো না। আমি চাই আমি চাই যে তুমিতে এই আমি ছাড়া আর কেউ থাকবে না। পেয়েও একান্ত না করে পাওয়ার চেয়ে নীল আকাশে বিলীন হয়ে যাওয়া অনেক সোজা। কিন্তু পেয়েও পুরো না পাওয়ার দুঃখ, সে দুঃখ বোধ হয় না, সে দুঃখ নিয়ে আমি সত্যি আর বাঁচতে পারবো না।